আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমাদের কাছে স্যামসাং এর তিনটা সিরিজ চলে আসছে, স্যামসাং এ ফিফটি টু, তারপর হচ্ছে স্যামসাং এ ফিফটি থ্রি এবং হচ্ছে Samsung A fifty four. Samsung A fifty two যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন সুপার অ্যামোলেড ডিসপ্লে, একদম ফ্রেশ কন্ডিশনে অথেন্টিক একটা ফোন হবে। এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, আর ব্যাটারি হচ্ছে চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর। ওকে, আমি যদি একটু ক্যামেরাটা দেখাই, দেখতে পাচ্ছেন ক্যামেরাটা, ফুল স্ক্রিন করে দিই একটু। এটা হচ্ছে ক্যামেরা। হ্যাঁ, এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা আজকে থেকে আমাদের অফার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকায় Samsung Galaxy A fifty two. দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল হবে, ব্ল্যাক এবং হোয়াইট। মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে উনিশ হাজার টাকায় Samsung Galaxy A fifty two আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে আছে A fifty three. A fifty three এটা হচ্ছে, এটাও দারুণ একটা ফোন। এটা হচ্ছে ডিসপ্লে ফিঙ্গার প্লাস হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, আর ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চার্জ ব্যাকআপ খুবই ভালো থাকবে। ক্যামেরাতে থাকছে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা। আমি যদি একটু ক্যামেরাটা দেখাই, এটা হচ্ছে সেলফি বত্রিশ মেগাপিক্সেল। আমি যদি একটু ব্যাক ক্যামেরাটা দেখাই, আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা। এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা একটা কালারই হবে, ব্লু কালার। দেখতে পাচ্ছেন চৌষট্টি megapixel camera, Samsung Galaxy A fifty three, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B memory, Snapdragon processor, plus হচ্ছে আপনার চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, আর ব্যাটারি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চার্জ ব্যাকআপ খুবই ভালো থাকবে। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় Samsung Galaxy A fifty three. So এটা তিনটা ইউনিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যা যা লাগবে সরাসরি চলে আসতে পারেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে, রবির কাস্টমার কেয়ারের পাশে Friends telecom টুতে। আমাদের কাছে আরেকটা ডিভাইস আছে Samsung Galaxy A fifty four. A fifty four মানে হচ্ছে স্যামসাং গ্যালাক্সি এ চুয়ান্ন যেটাকে বলা হয়। এটাও দারুণ কন্ডিশন আছে আমাদের কাছে ইনশাল্লাহ। এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর, প্লাস হচ্ছে আপনার একটা সিম, একটা ই সিম ব্যবহার করতে পারবেন। ব্যাটারি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা। আমি যদি এটারও ক্যামেরাটা একটু দেখাই, আচ্ছা এটা হচ্ছে সেলফি ক্যামেরা, সরি এটা পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। হ্যাঁ, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। এই ফোনটা একটু যদি দেখাই আপনাদেরকে, দেখেন জাস্ট ওয়াও একটা ফোন। এইটা কিন্তু আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এইটা প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। Samsung Galaxy A fifty four ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তিন তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন, পার্পল কালার, হোয়াইট কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার। সো যার যার লাগবে সরাসরি চলে আসবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level four, block D, shop number আঠারো A one B, Friends telecom টুতে। অথবা আপনারা চাইলে কিন্তু মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে ঘরে বসে এই ফোনটা নিয়ে নিতে পারবেন। সো যার যা লাগবে সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।